চলে যায় যদি
প্রায় চোদ্দ বছর আগে গ্রাম ছাড়ছিলেন আমার শ্রদ্ধেয় জ্যাঠা আব্বা মৌলানা বদরুল আমিন। আবার সেই নারীর টানে গ্রামে ফেরা। সেই ফেরা কিন্তু আনন্দের ফেরা নয়, লাশ হয়ে ফেরা। জানাজার নামাজের ইমামতি করেন আমরা শ্রদ্ধেয় আব্বা অধ্যক্ষ মৌলানা আব্দুর রহমান।
নিয়ম আরবি বাংলা চলে যাবে। আল্লাহ।
মরহুম মৌলানা আমিন শরীফের পর আব্বা এখন বংশের সবচেয়ে বয়স্ক ব্যক্তি। তবে আব্বার জন্য একটু দোয়া করবেন।
আমি পেয়ারো বড় পেয়ারু পেয়ারো বাবুল্লাহ আমার কাছে ক্ষমা চাই। যদি আমার বাপ কোনো অপরাধ করে থাকে, দোষ করে থাকে, আমার বাবুকে ক্ষমা করে দিবেন। যদি কোনো পাওনা থাকে আর তার দায় দায়িত্ব নিতে রাজি আছি। ওরা হাত তুলে আর বাবুকে ক্ষমা করে দেবেন। আল্লাহ।
তিনি মৃত্যুর পূর্বে সব সন্তানদের প্রতিষ্ঠিত করে গেছেন। এই ডাক্তার পেয়ারু বা ডাক্তার মিসবাহ বাংলাদেশ মেডিকেল শিক্ষা প্রশাসন ঢাকা এর ডিরেক্টর। তিনি বাঁশখালী, মহেশখালী ও কক্সবাজারে দীর্ঘদিন অত্যন্ত সুনামের সহিত চিকিৎসা করে গেছেন।
আজকের নামাজে জানাজা পড়াবেন আমাদের সবারই সর্বজন শ্রদ্ধেয় আমাদের চাচা মৌলানা আব্দুর রহমান সাহেব।
কেন আছে রে মরণ, ভাঙা গড়ায় জীবন আসে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ, চলে যায় যদি কেউ বাঁধন চিরে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ায় জীবন আসে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।